হ্যাঁ,
ঠিকই কইছে।
এই পালাটা কেন দেওয়ার দরকার ছিল? মায়েদের মনে গান শোনার একটা ধৈর্য, একটা আকুতি, একটা আশা ছিল। এই যে আপনারাই তো বলছেন যে না না না, হাসার তো কিছু নাই। বলছে বাবা গান শুনে ভালো, আজকে মন ভরে নাই। দেখেন, আমি স্টেজে দাঁড়াইলে বলতে পারি এই স্টেজটা কোন গানের উপযোগী। আমি স্টেজে দাঁড়াইয়া আমি এটা বলতে পারি যে মঞ্চটা কোন গানের উপযোগী। আর এতটুকু যদি না বুঝতাম তাহলে আমাকে কেউ দাওয়াত করে নিত না, আমি এমনি মানুষের বাইর গিয়ে বয়ে থাকতাম। অতটুকু অভিজ্ঞতা নিয়েই বাউল গানে আসি। তো মায়েরা, আমি সর্বোচ্চ চেষ্টা করব এখন থেকে আজানের আগ পর্যন্ত আমি একলাই গাবো। আমার বোন উনি যতটা গান গেয়েছে, মাসুদ ভাই 5টা গাইছে না, তা আমি যদি 5-7টা না গাই হইব?
হ্যাঁ, না না, আপনি 10-12 টাকাইবেন, কি এর 5-7 টাকা?
আপনার বায়না 3000 না, 500 কমছে।
হ্যাঁ ভাই, তাহলে 3500 হইল।
আমার মার একটা পছন্দের গান ছিল, এই গানটা রেখেছেন বাউল রশিদ সরকার। আমি কার কাছে কই মনের কথা,
আরে
এই গানটা আমি শোনাই। দুইটা বিচ্ছেদ গান গাবো, এরপরের তিনটা গান তোফান হইব, তোফান,
তুফান চলবো, তুফান।
সবাই নাচবো। কি বলেন ভাগিনা, তুমি 100 টাকা দিছিলা, কাওয়াই খাইয়া লাইছে।
আমি কার কাছে কই আমার মনের ব্যথা, ওরে মনে আমি মনের মানুষ কোথায় পাবো? আমার মন পোড়ানো ব্যথা, ও সাত্তার শাহ, আমি কার কাছে হে বা কব। মা শুনেন, এক বিছানায় থাকলে আপন হয় না, এক খাটে থাকলে বন্ধু হয় না, পাশে বসলে আপন হয় না। আমি এমন অনেক বন্ধু আমি আমার জীবনে আমি ফেস করেছি, আমার সাথে বসছে, আমার সাথে থাকছে, আমার উপার্জনের অর্থ দিয়া তার পরিবার চালাইছি, আমাকে মুনাফিকি করে জেলখানায় পাঠাইছে। 17 লক্ষ টাকা দিয়ে জেল থেকে বেরোইছি, 1 লক্ষ 2 লক্ষ টাকা না, কয় লক্ষ?
17 লক্ষ।
17 লক্ষ টাকা। পাশে বসলে, কাছে বসলে আপন হয় না, এক কাঁথার নিচে ঘুমাইলে আপন হয় না, ঠিক না? আমি অভাবের ঘর থেকে বড় হইছি, অভাব থেকে বড় হইছি, অভাব দেখতে দেখতে বড় হইছি। এখন অভাব নাই। একটা অভাব আছে, বিশ্বস্ত লোকের অভাব।
হ্যাঁ,
এই অভাবটা আমার আছে, আর নাইলে কোনো অভাব আমার পেটের ক্ষুধার অভাব নাই। আগে 5 টাকা 10 টাকা দোকানের সামনে গিয়া চিন্তা করছি যে মনে হয়েছে যে এই দোকানের সব খাইতে পারবো, রুচিতে ছিল, কিন্তু পকেটে 10 টাকার বেশি ছিল না।
ছিল না।
এখন টাকা নিয়ে দোকানের সামনে গিয়ে দাঁড়ায় থাকি, এটা কয় হাজার টাকার নোট?
1000।
আমার বাপে 2 দিন কাম করলে 1000 টাকার নোটের মুখ দেখতো। উনি কি এমনি এমনি দিছে? আমি চাইছি,
না,
ওনার মনে লাগছে, উনি আমাকে দিছে। কি যেন বলতেছিলাম,
বিশ্বাস তো
বিশ্বস্ত লোকের অভাব। দোকানের সামনে গিয়া এই বড় নোট নিয়া দোকানটার সামনে গিয়া খুঁজি কোন জিনিসটা ভাল লাগলে খাবো, মন চায় না। কেন জানেন? ওই যে আগের যে পছন্দ রুচিটা ছিল, ওই রুচিটা এখন আমার নাই।
নাই,
আর যখন রুচি ছিল তখন
টাকা ছিল না।
আমার টাকা ছিল না। 3 টাকা দামের বন খাইতাম, মাস শেষে পরীক্ষার ফি দিতে গেলে মার বকা শুনতাম। মায়ে কইতো লেখাপড়া বাদ দেও, কাম করো। ছেড়ে দিছি লেখাপড়া, কামে নামায় দিছে মা। এমন এক কামে নামায় দিছে যে কামে মানুষ কথা শুই না হাজার হাজার টাকা দেয়। আমি মূর্খ, কিন্তু আমার মা এমন এক শিক্ষিত, মায় জানতো যে আমার ছেলেরে কোন কাজে লাগাইলে আমার ছেলেও উন্নতি করতে পারবে।
হ্যাঁ,
কার কাছে কই মনের দুঃখ রে, ওরে মনে মানুষ কোথায় পাবো মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে বাকব, আমার পোড়া মনের ব্যথা, ও ব্যথা কার কাছে বা
ওই আমার মন,
কার কাছে কই মনের ব্যথা, ওরে মনের মানুষ কোথায় পাবো, পোড়া মনের ব্যথা, ও আমি কার কাছে বাকব, আমার মন পুরানো ব্যথা, ও সত্তার শাহ আমি কার কাছে বাকব।
আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? ওই আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো?
আমার মায়ের কাছে কইলে রে দুঃখ, আমার মায়ের কলজা ফাইটা যাইব,
আমার মায়ের কাছে কই রে দুঃখ, আমার মায়ের কলজা ফাইটা যাইব।
আমার মায়ের কাছে কইলে রে দুঃখ, আমার মায়ের কলজা ফাইটা যাইব, বাপ জানে রে কইলে দুঃখ রে, আমার দুঃখে বাপ জান মইরা যাইব, পোড়া মনের ব্যথা ওই আমি কার কাছে বা কব, আমার মন পোড়ানো ব্যথা ও উমর চান কার কাছে বা কব।
আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো?
নদীর কাছে কইলে রে দুঃখ, ওরে নদীর জল শুকাইয়া যাইব।
নদীর কাছে কইলে রে দুঃখ, ওরে নদীর জল শুকাইয়া যাইব।
আমার সাত্তার সাগর
ও
সালাউদ্দিন চান আমার মতিন পিয়ারি পাগল নিমাগো। আমি নদীর কাছে কইলে রে দুঃখ, ওরে নদীর জল শুকাইয়া যাইব। পাহাড়ে রে কইলে দুঃখ রে, আমার দুঃখে পাহাড় ভাঙ্গা যাইব, পোড়া মনের ব্যথা ও আমি কার কাছে বা কব, আমার মন পোড়ানো ব্যথা ও আমি কার কাছে বা কব।
ওই আমার পোড়া মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো?
ওই রানো জঙ্গলা মাঝে সাত্তার বাবা আমি বসে ব্যথার মালা গাঁথব।
ওই রানো জঙ্গল আর গো মাঝে আমি বসে ব্যথার মালা গাঁথবো।
আমি ওই রানো জঙ্গলা মাঝে বাসার চান আমি বসে ব্যথার মালা গাঁথব। ব্যথার মালা হাতে লইয়া ওরে ভাবি কার গলায় পরাবো পোড়া মনের ব্যথা। ও জাহাঙ্গীর শাহ আমি কার কাছে বাকবো আমার মন পোড়ানো ব্যথা। ও উমর চান কার কাছে বাকবো।
আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো?
আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো?
আমি বলবো না বলবো না রে দুঃখ, আমার দুঃখ সামলাইয়াই রাখিব।
আমি বলবো না বলবো না রে দুঃখ, আমার দুঃখ সামলাইয়া রাখিব।
দয়াল চা ও
আরে
ওমর চানামা আমার সাত্তার শাহ আরে দয়া আমার মজিব চান আমার শাহেন শাহ গো। ওরে আমি বলবো না বলবো না রে দুঃখ, আমার দুঃখ আমি সামলাইয়া রাখিব। আমার তোলা চান রে কয়া দুঃখ, ওরে সরকার রশিদ বিদায় নিব পুরা মনের ব্যথা ও জাহাঙ্গীর সরকার কাছে বা কব আমার মন পোড়ানো ব্যথা।
ব্যথা ও ব্যথা কার কাছে জানাবো আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো।
আমি কার কাছে কই মনের দুঃখ রে, ওরে মনের মানুষ কোথায় পাবো, ওরা মনের ব্যথা ও আমি কার কাছে বা কব আমার মন পোড়ানো ব্যথা ও আমি কার কাছে বা কব আমার পোড়া মনে ব্যথা ও আমি কার কাছে বা কব।